তিনি চারপাশে তাকাচ্ছিলেন, যার কারণে তিনি কাউকে দেখতে পেলেন না।
একটি শব্দ শুনতে পেলেন। ইয়া রাসূলুল্লাহ, একটু দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আওয়াজের উৎস খুঁজে না পেয়ে নবী মুসা আলাইহিস সালাম পুনরায় হাঁটা শুরু করলেন।
আওয়াজ শুনে মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন এবং পিছন ফিরে তিনি তাকালেন।
পিছন থেকে আবারও ডাক আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমি হারেসা বলছি, আমি একটি সাপ, আপনি পিছন ফিরে দয়া করে নিচের দিকে তাকান।
তিনি চারপাশে তাকাচ্ছিলেন, যার কারণে তিনি কাউকে দেখতে পেলেন না। আওয়াজের উৎস খুঁজে না পেয়ে নবী মুসা আলাইহিস সালাম পুনরায় হাঁটা শুরু করলেন।
অতঃপর মুসা আলাইহিস সালাম আবারও দাঁড়িয়ে গেলেন এবং পিছন দিকে ফিরে তিনি নিচের দিকে তাকালেন।
পিছন থেকে আবারও ডাক আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমি হারেসা বলছি, আমি একটি সাপ, আপনি পিছন ফিরে দয়া করে নিচের দিকে তাকান।
তখন তিনি দেখতে পেলেন একটি সাপ তাকে ডাকছে। তখন সেই হারেসা সাপটি মৃদু আওয়াজে কম্পিত কণ্ঠে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি।
অতঃপর মুসা আলাইহিস সালাম আবারও দাঁড়িয়ে গেলেন এবং পিছন দিকে ফিরে তিনি নিচের দিকে তাকালেন। তখন তিনি দেখতে পেলেন একটি সাপ তাকে ডাকছে।
আমি শুনেছি শেষ যুগে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ এবং সে দুনিয়ার শেষ নবী হবেন।
তখন সেই হারেসা সাপটি মৃদু আওয়াজে কম্পিত কণ্ঠে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি।
হে মুসা, আল্লাহর নবী, আমি তার সান্নিধ্য অর্জন করতে চাই। আপনি দয়া করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার হায়াত দীর্ঘ করার জন্য একটু দোয়া করুন, আমি যেন সেই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকি এবং তার সান্নিধ্য অর্জন করতে পারি।
আমি শুনেছি শেষ যুগে একজন নবী আসবেন, তার নাম হবে আহমদ এবং সে দুনিয়ার শেষ নবী হবেন। হে মুসা, আল্লাহর নবী, আমি তার সান্নিধ্য অর্জন করতে চাই।
তখন মুসা আলাইহিস সালাম সাপটির কাকুতি মিনতিতে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন এবং দোয়াটি কবুল করিয়ে নিলেন এবং সাপটিকে বললেন, হে হারেসা, তুমি অমুক জঙ্গলে যাও এবং সেই নবীর যুগ পর্যন্ত তুমি সেখানে অবস্থান করবে।
আপনি দয়া করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার হায়াত দীর্ঘ করার জন্য একটু দোয়া করুন, আমি যেন সেই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকি এবং তার সান্নিধ্য অর্জন করতে পারি। তখন মুসা আলাইহিস সালাম সাপটির কাকুতি মিনতিতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন এবং দোয়াটি কবুল করিয়ে নিলেন এবং সাপটিকে বললেন, হে হারেসা, তুমি অমুক জঙ্গলে যাও এবং সেই নবীর যুগ পর্যন্ত তুমি সেখানে অবস্থান করবে।
তুমি আজকে রাতে ঘুমিয়ে পড়বে। আল্লাহর রহমতে তুমি তার যুগ পর্যন্ত বেঁচে থাকবে এবং ঘুমন্ত অবস্থাতেই থাকবে। মনে রাখবে, যে যুগে তোমার ঘুম ভাঙবে সেই যুগেই হবে শেষ নবী, অর্থাৎ নবী আহমদের যুগ।
তুমি আজকে রাতে ঘুমিয়ে পড়বে। আল্লাহর রহমতে তুমি তার যুগ পর্যন্ত বেঁচে থাকবে এবং ঘুমন্ত অবস্থাতেই থাকবে।
তখন সেই হারেসা সাপটি মুসা নবীর কথা মতোই সেই জঙ্গলে গিয়ে একটি গুহার ভিতরে একটি গর্তের মাঝে ঘুমিয়ে পড়ে।
মনে রাখবে, যে যুগে তোমার ঘুম ভাঙবে সেই যুগেই হবে শেষ নবী, অর্থাৎ নবী আহমদের যুগ।
বছরের পর বছর কেটে যায়, যুগ বদলায়, রাজা বদলায়, কওমের চিন্তাধারা এবং তাদের রীতিনীতি বদলায়।
তখন সেই হারেসা সাপটি মুসা নবীর কথা মতোই সেই জঙ্গলে গিয়ে একটি গুহার ভিতরে একটি গর্তের মাঝে ঘুমিয়ে পড়ে।
মুসা আলাইহিসসালামের যুগ চলে যায়, তারপরে অনেক নবী আসেন এবং তারাও চলে যান।
বছরের পর বছর কেটে যায়, যুগ বদলায়, রাজা বদলায়, কওমের চিন্তাধারা এবং তাদের রীতিনীতি বদলায়।
অবশেষে পৃথিবী চলে যায় এক নতুন মোড়ে, যুগ আবৃত করে নেয় এক সোনালী চাদর। এক মহান রজনীতে জন্ম নেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসা আলাইহিস সালামের যুগ চলে যায়, তারপরে অনেক নবী আসেন এবং তারাও চলে যান।
এরপরে বিশ্বনবী ধীরে ধীরে বড় হতে থাকেন।
অবশেষে পৃথিবী চলে যায় এক নতুন মোড়ে, যুগ আবৃত করে নেয় এক সোনালী চাদর।
তার শৈশব কৈশোরকাল পেরিয়ে, তার যুবক বয়স পেরিয়ে তিনি নবুয়ত পান।
এক মহান রজনীতে জন্ম নেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক সেই সময় জঙ্গলের গভীরে থাকা সেই টিলার মধ্যে হারেসা নামক সেই ঘুমন্ত সাপটির ঘুম ভেঙে যায়।
এরপরে বিশ্বনবী ধীরে ধীরে বড় হতে থাকেন। তার শৈশব কৈশোরকাল পেরিয়ে তার যুবক বয়স পেরিয়ে তিনি নবুয়ত পান।
মনে হচ্ছিল কেউ যেন তাকে ডেকে তুলেছে। তার হৃদয় ভরে যায়, অন্তরে জেগে ওঠে এক অদ্ভুত অনুভূতি।
ঠিক সেই সময় জঙ্গলের গভীরে থাকা সেই টিলার মধ্যে হারেসা নামক সেই ঘুমন্ত সাপটির ঘুম ভেঙে যায়।
তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে এসেছেন, কিন্তু সে জানে না প্রিয় সে রাসূল কোথায় থাকেন।
মনে হচ্ছিল কেউ যেন তাকে ডেকে তুলেছে। তার হৃদয় ভরে যায়, অন্তরে জেগে ওঠে এক অদ্ভুত অনুভূতি।
শুধু এতটুকুই জানত তিনি জন্ম নেবেন মক্কা নগরীতে। কিন্তু হারেসা সাপটি আর দেরি করল না, শুরু করলো দীর্ঘ এক যাত্রা।
তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে এসেছেন, কিন্তু সে জানে না প্রিয় সে রাসূল কোথায় থাকেন।
মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে, পাহাড় ঝর্ণা পেরিয়ে চলতে লাগলো।
শুধু এতটুকুই জানতো তিনি জন্ম নেবেন মক্কা নগরীতে।
এভাবেই অবিরাম চলতে চলতে প্রায় 6 মাস পাড়ি দেওয়ার পরে তার কাঙ্ক্ষিত সেই আরবের মক্কা শহরে পৌঁছে যায়।
কিন্তু হারেসা সাপটি আর দেরি করল না, শুরু করলো দীর্ঘ এক যাত্রা।
ক্লান্ত।